ইংরেজিতে সেন্সটা কেন ইম্পর্টেন্ট দেখেন, I would like to say something, এই কথাটা কিন্তু আমরা I want to say সামথিংও বলতে পারি। এখানে তো ইম্পর্টেন্ট বড় কথা হচ্ছে I want to send the message, আমি মেসেজটা দিতে পারতেছি, that's enough. ইংরেজিতে চারটা স্কিল আছে, চারটা স্কিলের মধ্যে reading, writing, listening and speaking. চারটা স্কিলের কিন্তু আলাদা আলাদা ক্যারেক্টারিস্টিক্স আছে। নাম্বার ওয়ান যদি বলি speaking, speaking has different issues, writing has different issues and techniques. এখন রাইটিংয়ে যদি আমি বলতে চাই তাহলে কিন্তু দেখেন যে রাইটিংয়ে গ্রামার ইম্পর্টেন্ট, কিন্তু আবার যদি স্পিকিংয়ে যাই তাহলে কিন্তু দেখবেন স্পিকিং কিন্তু গ্রামারের চেয়ে sense is important than tense, than grammar. আমরা করি কি, আমরা ওই গ্রামার নিয়ে চিন্তা করতে গিয়ে কিন্তু আমরা আটকে যাই। আমাদের মনে হয় অ্যাম হবে না ইজ হবে না আর হবে, ওয়াজ হবে না ওয়ার হবে, হ্যাভ হবে না হ্যাজ হবে, এটা নিয়ে কনফিউজড হয়ে যায়, সেন্টেন্সটা বলতে পারি না। আমি তোমাকে সাহায্য করতে চাই, I want to help, we think about the grammar. সে চেষ্টা করতেছিল, he was trying, this sort of thing comes in our mind in terms of making sentence. That's why we can't speak English. কিন্তু আমরা যদি বলি ইংরেজিতে সেন্সটা কেন ইম্পর্টেন্ট দেখেন, I would like to say something, এই কথাটা কিন্তু আমরা I want to say সামথিংও বলতে পারি। এখানে তো ইম্পর্টেন্ট বড় কথা হচ্ছে I want to send the message, আমি মেসেজটা দিতে পারতেছি, that's enough. So would you mind cooperating me, এই কথাটা কিন্তু আমরা বলতে পারি, will cooperate me. So sense, believe me, সেন্সটা খুব, my dear viewers, believe me, আমি আজকে যে বিষয়গুলো কথা বললাম যে আমরা কেন পারি না, এই বিষয়গুলো যদি আমরা জানতে পারি, ভালোভাবে উপলব্ধি করতে পারি, Socrates said know thyself. আমরা যদি নিজেকে একবার প্রশ্ন করি যে আমরা কেন পারি না, আমরা কেন ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে পারি না, এই বিষয়গুলো যদি একবার আমরা যদি জাস্ট স্টাডি করি।
কি সুন্দর।